Hey everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি তিন ধরনের হালুয়া বা borfi. যেহেতু সামনে শবে বরাত আসছে, তাই শবে বরাতকে মাথায় রেখে আজকে আমি আপনাদের সহজেই তিন ধরনের হালুয়া তৈরি করে দেখাচ্ছি। তো চলুন চলে যাই আমরা মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ বুটের ডালকে গতকালকে রাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি এটাকে সিদ্ধ করব। তো আমি এখানে বুটের ডালটা দিয়ে দিলাম একটা হাঁড়িতে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। অবশ্যই ফুল ক্রিম দুধ ইউজ করতে হবে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, আর এখন আমি এটাকে লো মিডিয়াম আঁচে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আর হালুয়া কিন্তু কখনোই ঘিতে কিপটামি করবেন না। আর এখন আমি দিয়ে দিচ্ছি নয়টা এলাচ, তিনটা তেজপাতা আর এক ইঞ্চি সমান একটা দারুচিনি। এখন আমি এটা একটু ফ্লেভার আসা পর্যন্ত ওয়েট করছি। ফ্লেভার আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই বুটের ডালের মিশ্রণ। আমি বুটের ডালটাকে যখন সিদ্ধ হয়েছিল ঠান্ডা করার পর এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর সেদ্ধ হওয়ার পর কিন্তু উঠিয়ে নেবেন, দুধ থাকলেও কোনো প্রবলেম নেই। তো এভাবে আমি দুই তিন মিনিটের মতো ভালো করে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর বুটের ডালে কিন্তু সেদ্ধ হলেই উঠিয়ে নেবেন, লেট করবেন না। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর বুটের ডালটাকে কিন্তু ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবেন, তা না হলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। অব কখনোই কোনো গরম জিনিস ব্লেন্ডারে দিতে নেই, তাহলে কিন্তু ব্লেন্ডার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমি চিনি দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর আমি চিনিটা কিন্তু একবারে দেইনি, আপনারা দেখতে পাচ্ছেন বারে বারে দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি তিনবারে অ্যাড করছি। এখন আমি চিনিটাকে গলা পর্যন্ত ওয়েট করব। তো আমার চিনি গলা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখিয়ে দিলাম আপনাদের। এখন ভালো করে মিক্স করছি। আর হালুয়া মানে কিন্তু নাড়াচাড়া, ভালো করে নাড়তে হবে, তা না হলে কিন্তু হবে না। এটা যখন প্যান ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি এটাকে জাস্ট মিক্স করে নাড়াচাড়া করে উঠিয়ে নিব। আর প্যানটা ছেড়ে আসলেই কিন্তু আপনারা এটাকে উঠিয়ে নেবেন। আর ওই পাশে আমি একটা ট্রেতে ঘি মাখিয়ে রেখেছি, তারপর এটাকে আমি সেখানে শেপ করে নিব। আপনারা যে যার ইচ্ছা সেই শেপ করে নেবেন। তারপর আমি এটাকে ঠান্ডা করে সার্ভ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর খেতে কিন্তু এটা অনেক টেস্টি হয়েছে, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর কেমন হলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি গাজরের হালুয়া। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর। তো গাজরটাকে আমি এখন একটু পিল অফ করে নিচ্ছি। ভালো করে পিল অফ করতে হবে যাতে কোনো ময়লা না থাকে। এরপর আমি এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এটার পিছনের সাইড একটু কেটে নিচ্ছি। আর এখানে আমি ইউজ করছি এরকম একটা গ্রেটার। এটা কিন্তু আপনারা যে কোনো ক্রোকারিজের দোকানে একশো দেড়শো টাকা করে পেয়ে যাবেন।
খুব সহজলভ্য। এখন আমি এটার বড় সাইডটা দিয়ে সোজাভাবে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর আপনারা যদি একটু স্মুথ হালুয়া চান তাহলে কিন্তু এটা একটু ছোট অংশটা দিয়ে কেটে নিতে পারেন। আর আমি একটু দানা দানা হালুয়া পছন্দ করি, তাই একটু বড় বড় করে গ্রেট করলাম। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার গ্রেট করা কিন্তু শেষ। তো এখন আমরা চলে যাব নেক্সট প্রসেসে। এখানে আমি আবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আর ঘিতে কিন্তু আপনারা কিপটামি করবেন না, আমি আগেই বলে দিচ্ছি, তাহলে কিন্তু একদমই মজা হবে না। এখন আমি ঘিটা গলা পর্যন্ত একটু ওয়েট করব, তো ঘিটা একটু গলতে থাকুক। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝে দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এক ইঞ্চি সমান দারুচিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব চার পাঁচটা এলাচ। এখন আমি এটা একটু ফ্লেভার আসা পর্যন্ত ওয়েট করব, তো একটু ফ্লেভার আসতে থাকুক। ফ্লেভার আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার সেই গ্রেট করা গাজরগুলো। এখন আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো আমি গাজরগুলো দিয়ে দিলাম। এখন গাজরগুলো দিয়ে আমি এটাকে তিন মিনিটের মতো ভালো করে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব। এটা হালকা একটু কুক হয়ে যাবে, তাহলে কিন্তু হবে। ভালো করে তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এটার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হবে। তো আমি তিন চার মিনিট পর ফেরত আসছি। তো আমার তিন চার মিনিট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখানে অ্যাড করব দুধ। আর এখানে আমি ফুল ক্রিম দুধ ইউজ করছি। আর দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এক কাপ দিয়ে আমি একটু নাড়িয়ে এটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এটাকে সেদ্ধ করে নিব। আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আট নয় মিনিট হলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর দুধটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো আমি মাঝে দিয়ে একবার খুলে এটাকে নাড়িয়ে দিব। তো আমি এটা তিন মিনিট পর খুলেছিলাম, আর এখন আমার আট মিনিটের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুধটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করছি এক কাপ চিনি। আর চিনিটাকে কিন্তু একবারে অ্যাড করব না, বারে বারে অ্যাড করে নিব। আর যেহেতু আমি আপনাদের বলেছি যে আমার গাজরের হালুয়াটা একটু দানা দানা ভাল লাগে, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন একটু বড় বড়। তো আমি চিনিটাকে কিন্তু একদম শুকিয়ে ফেরত এসেছি। আর আমার চিনিটা শুকাতে সময় লেগেছে তিন চার মিনিটের মতো। তো এখন দেখতে পাচ্ছেন অবস্থা। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে আমি পানির মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিচ্ছি। তো কিশমিশ মিক্স করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটা ভালো ফ্লেভার আসবে। আপনারা চাইলে কিন্তু মাও ইউজ করতে পারেন। এখন গুঁড়ো দুধটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর আমি সেম প্রসেসে একটা ট্রেতে ঘি মাখিয়ে রাখবো। ঘি মাখিয়ে রাখার পর এটা শেপ করে দিব। তো আমার শেপ করা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আপনারা চাইলে কেটেও খেতে পারেন অথবা হালুয়া হিসেবে রুটির সাথেও খেতে পারেন। এখন আমি এটাকে ফাইনালি সার্ভ করে দিলাম। সার্ভ করার পর আমি এখানে একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি জাস্ট সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু এটা নাও অ্যাড করতে পারেন। এখন আমরা চলে যাব নেক্সট রেসিপিতে। আর এখন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি সুজির হালুয়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। ঘিটাকে আমি একটু গলিয়ে নিয়েছি।
গলিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আর এটা কিন্তু একদমই নর্মাল সুজি। এখন আমি এটাকে ভেজে নিব। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু সুজির মধ্যে একটা ভালো স্মেল আসবে, যেটার জন্য এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর আরেকটা কথা বলি, যারা আপনারা বুটের গন্ধ নিতে পারেন না তারা কিন্তু চাইলে বুটের হালুয়াতে একটু কেওড়া জল অ্যাড করতে পারেন। এখন আমি এটাকে ভালো করে তিন চার মিনিট ভেজে নিব। তো আমি ভেজে নিচ্ছি, আর এটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। আর আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি এটাকে ভালো করে। এরপর এখানে আমি অ্যাড করছি এক টেবিল স্পুন ঘি। আর এই ঘিটাই কিন্তু এটার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার তৈরি করবে আর অন্য হালুয়া থেকে একদম আলাদা করে তুলবে। এখন আমি ঘিটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নিব, আর আমি বেশিক্ষণ ভাজবো না। আর এরপর আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপ দুধ। আর আমি কিন্তু এখানে ফুল ক্রিম দুধ ইউজ করছি। আর দুধটাকে অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। আর আমি চুলা আঁচটা কিন্তু কমিয়ে নিয়েছি, একদম লোতে করে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো আর মিক্স করতে থাকবো। তো আমি দুধটাকে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করছি ওয়ান কাপ চিনি। আপনারা কিন্তু চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তবে আমি এখানে একটা কথা বলছি, হালুয়াতে যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, পানসে পানসে লাগে। তাই একটু চিনিটা হলে ভালোই হয়। আর হালুয়াতে কিন্তু ঘিয়ের কিপটামি কখনোই করবেন না, তা নাহলে কিন্তু এটা মজা হয় না। আর আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে। গলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যদি দলা দলা পেকে যায় তাহলে কিন্তু চেপে চেপে এটাকে ভেঙে নিতে হবে। আর চিনিটা গলতে আমার তিন চার মিনিটের বেশি সময় লাগেনি। তো আমি এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আর আপনারা চাইলে কিন্তু মাওয়া ইউজ করতে পারেন। আর তারপর আমি সেম সেমভাবে একটা ট্রেতে ঘি মাখিয়ে এটাকে শেপ করে নিয়েছি। আর এটার উপরে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ, আপনারা মাওয়া ইউজ করতে পারেন। আর একটু দিয়ে দিচ্ছি স্প্রিঙ্কেল, জাস্ট সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে নেবেন। এটাকে একটু কেটে নিলাম আর আমি আপনাদের সার্ভ করে দিলাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছে। এখন আমি আপনাদের সবগুলো হালুয়া একসাথে দেখিয়ে দিচ্ছি। আর হালুয়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং ইয়ামি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন এবং আমার বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। Bye bye.